তোমাদের আজ নেতাজির সম্পর্কে বর্তমান সময়ের প্রেক্ষিতে খুব প্রাসঙ্গিক একটা গল্প শোনাই। 75 বছর আগেকার কথা, 1943-এর শেষাশেষি। নেতাজি তখন সিঙ্গাপুরে দিবারাত্র পরিশ্রম করছেন। দিনে 4 ঘন্টা নিদ্রা দেন কি দেন না, এমন সময় একদিন সকালে নেতাজি ডিটেকশন দিচ্ছেন। এমন সময় অ্যাডজুট্যান্ট এসে বলল, ব্রিজলালজি দেখা করতে এসেছেন, উনাকে কি অপেক্ষা করতে বলবো? ব্রিজলাল জয়সওয়াল হচ্ছেন সিঙ্গাপুরের ধনিক শ্রেষ্ঠ, গুজরাটি চেট্টিয়ার। 3 পুরুষ ধরে বর্মা মুলুকে উনাদের পারিবারিক ব্যবসা, শহরের অন্যতম মাথা তিনি। নেতাজি অ্যাডজুট্যান্টকে বললেন উনাকে ভিতরে নিয়ে আসতে। ভিতরে এলেন ব্রিজলাল জয়সওয়াল, ভারতীয় পোশাকে, সিল্কের চোগা চাপকান। ভিতরে এসে যুক্ত করে নেতাজিকে নমস্কার করলেন। নেতাজিও প্রতি নমস্কার করে উনাকে বসতে বলে প্রথমেই বললেন, আমার সাথে দেখা করতে এসেছেন দেখে ভালোই লাগলো, এই তো চাই আমি। আপনারা আজাদ হিন্দ ফান্ডে এসে যা দান করবেন তা নিজে থেকে এসেই দান করে যাবেন। আপনি সিঙ্গাপুরের ধনী শ্রেষ্ঠ, আপনি তো আদর্শ স্থাপন করবেন। দানটা কি আপনি করবেন না চেট্টিয়ার মন্দির কর্তৃপক্ষ করবে? ব্রিজলাল জয়সওয়াল প্রত্যুত্তরে বললেন যে দানটা চেট্টিয়ার মন্দির কর্তৃপক্ষ করবে, কিন্তু একটা ছোট আবদার আছে আমাদের। আপনি যদি অনুগ্রহ করে ট্যাঙ্ক রোডে আমাদের মন্দিরে পদধূলি দেন, তাহলে সেখানেই আমরা চেকটা হস্তান্তরিত করে ধন্য হই। নেতাজি তৎক্ষণাৎ বললেন, ভুল বলছেন ব্রিজলালজি, মন্দিরে আমি পদধূলি দেব কেমন করে? ভক্তদের পদধূলি তো মাথায় তুলে নিতে যাব। আপনি শুনে থাকবেন আমি মাঝে মাঝেই রামকৃষ্ণ মিশনে যাই, কিন্তু সেটা ব্যক্তিগতভাবে সুভাষ বোস হিসেবে। কিন্তু আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক হিসেবে কোনো ধর্মীয় সম্প্রদায়ের মন্দিরে যাওয়া তো সম্ভব নয়। কেন নয় নেতাজি? আপনি তো হিন্দু। না, সুভাষ বোস হিন্দু, নেতাজি শুধুমাত্র ভারতীয়। তাহলে সুভাষ বোস হিসেবেই আসুন আপনি। যাব, তবে ফৌজি পোশাকে নয়, আর তখন টাকাটাও নিতে পারবো না আমি। নেতাজির সাফ কথা, না হয় মন্দির কমিটির সঙ্গে পরামর্শ করে পরে আমাকে জানাবেন, আজ আসুন। মাথা নিচু করে উঠে গিয়েছিলেন ব্রিজলাল জয়সওয়াল। ব্রিজলাল জয়সওয়াল চলে যাওয়ার পর ফাঁকা দেখে অ্যাডজুট্যান্ট নেতাজিকে বলেছিলেন, এ শর্তে ওরা কিছুতেই রাজি হতে পারবে না নেতাজি, তার মানে কয়েক লক্ষ টাকা ফসকে গেল। শুনে নেতাজি বলেছিলেন, তোমাদের নেতাজির বিবেকের দাম কয়েক লক্ষ টাকার অনেক বেশি।
পরদিনই আবার ফিরে এলেন ব্রিজলালজি, সঙ্গে মন্দির কমিটির আরও 5-6 জন কর্মকর্তা। ওদের সকলের তরফে ব্রিজলাল জয়সওয়াল বললেন, আমরা আপনাদের নিমন্ত্রণ করতে এসেছি নেতাজি, বলুন কবে আপনারা আসবেন? আমার মুসলমান আর খ্রিস্টান বন্ধুরাও আমার সঙ্গে যাবে তো? নিশ্চয়ই। আমরা বিবেচনা করে দেখেছি নেতাজি, ওরা মায়ের চোখে মুসলমান নন, খ্রিস্টানও নন, ওরা বন্দিনী, মায়ের মুক্তিযোদ্ধা। আমরা ফুল দিয়ে অর্ঘ্য দিই, ওনারা বুকের রক্ত দিয়ে অর্ঘ্য দেন। ওরা আরও বড় জাতের ভক্ত। নেতাজির আদর্শে 200 বছরের পুরনো সংস্কারকে ছিন্ন ভিন্ন করে সেদিন সিঙ্গাপুরের চেট্টিয়ার মন্দিরের দ্বার সাধারণ ভারতবাসীর জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। সিঁড়ির ধাপের পাশে নেতাজি খুলে রাখলেন তার মিলিটারি টপ বুট। দেখাদেখি নগ্নপদ হলেন নিষ্ঠাবান খ্রিস্টান আইয়ার, ধার্মিক মুসলমান কিয়ানি আর হবিবুর রহমান। মন্দিরের পুরোহিত প্রত্যেকের কপালে এঁকে দিলেন হোম শিখার জয়তিলক। নেতাজির দেখাদেখি ওরা যুক্ত করে দেবী প্রণাম করলেন। সমবেত কণ্ঠে ধ্বনি উঠল, হর হর মহাদেব না, আল্লাহ আকবর না, ধ্বনি উঠল জয় হিন্দ। নেতাজিকে অনেকেই ব্যবহার করতে চেয়েছেন, কিন্তু নেতাজির আদর্শে কতজন উদ্বুদ্ধ হতে পেরেছেন? প্রাক স্বাধীনতা যুগে নেতাজি যে অসম্ভবকে সম্ভব করতে পেরেছিলেন, বর্তমান সময়ে কেন সেটা সম্ভব হচ্ছে না? কেন আজও মন্দিরে মসজিদে ঢুকতে মানুষকে বাধার সম্মুখীন হতে হচ্ছে? আলাপ আলোচনা করে মেটানোর পরিবর্তে কেন কোর্টে যেতে হচ্ছে মানুষকে মন্দিরে মসজিদে প্রবেশের জন্য?